আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কবুতর কেন টাল হয় এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি আজকে তিন ভাগে ভাগ করে আলোচনা শুরু করব, আপনারা যেন সহজভাবে বুঝতে পারেন। যেমন টাল রোগ কি কি কারণে হইতে পারে এক, দ্বিতীয় ভাগে বলবো কিভাবে টাল রোগ প্রতিরোধ করা যায়, সর্বশেষ আলোচনা করব টাল রোগ হয়ে গেছে এখন কি করবেন। তাহলে ভিউয়ার্স, প্রথমে যে জিনিসটা নিয়ে বলছিলাম যে টাল রোগ কী কী কারণে হইতে পারে। প্রথমেই পুষ্টি, ভিটামিন এবং প্রোটিন ঘাটতির কারণে টাল হতে পারে। দ্বিতীয়ত ধরে নিলাম যে হাই অ্যান্টিবায়োটিকের কারণে টাল হতে পারে। অপ্রাপ্ত বয়স্ক কবুতর দিয়ে ডিম বাচ্চা করাইতেছেন, রেস্ট দিচ্ছেন না, প্রয়োজনীয় ভিটামিন দিচ্ছেন না, সে কারণেও টাল হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কবুতরের রোগ হয় নাই, আপনি হাই অ্যান্টিবায়োটিক দিয়ে মাসিক কোর্স করাচ্ছেন, অথচ কবুতরটা দুর্বল, সেই হাই অ্যান্টিবায়োটিক দিয়ে মাসিক কোর্স করানোর কারণেও টাল হতে পারে। তো আমরা যে প্রথমে বলছিলাম যে সংক্ষিপ্ত আলোচনা করব তিনটা ধাপ নিয়ে। প্রথম ধাপ এই কারণগুলোর কারণে হইতে পারে। চারটা ধাপ আমি একটু বলতেছি, আবারও খেয়াল করেন, যারা ইনশাল্লাহ শুনে থাকবেন এবং জিনিসটা মনোযোগ দিয়ে করবেন তারা কিছুটা এখান থেকে ইনশাল্লাহ সফলতা পাবেন। পুষ্টি, ভিটামিন ঘাটতির কারণে টাল হয়, হাই অ্যান্টিবায়োটিকের কারণেও টাল হয়, অপ্রাপ্ত বয়স্ক দিয়ে ডিম বাচ্চা করাচ্ছেন, গ্যাপ দিচ্ছেন না, সেই কারণেও টাল হয়।